বিশ্বাসের চেয়ে যুক্তি বেশি গুরুত্বপূর্ণ। আমি জানি যে আমি জানি না, এই জ্ঞানই আমাকে অন্যদের থেকে আলাদা করেছে। সক্রেটিস। আজ যে বিষয়ে দু চারটি কথা বলবো তা হলো ফেরাউন। বাংলাদেশের তৌহিদি জনতার, আমি বলি চুতিয়া জনতার, তাদের সবচেয়ে বেশি আলোচিত বিষয় হলো ফেরাউন। এবং ফেরাউনের প্রতি তারা না জেনে না শুনে কোনো কিছু না বুঝেই তাদের প্রতি ঘৃণা, এবং তারা জানেও না যে ফেরাউন শুধু একজন ব্যক্তি না, ফেরাউন তাদের ওই সময়কার খ্রিস্টপূর্ব দুই হাজার ছয়শো থেকে দুই হাজার একশো সাল পর্যন্ত যেসব রাজা বাদশারা মিশরকে শাসন করতেন তারা হলেন ফেরাউন। আর আমাদের এই তৌহিদি জনতা তারা যে জানে না, তারা তা স্বীকারও করতে চায় না, তারা জানে না। আচ্ছা, এখন বলি এদের কীর্তি কি। এদের কীর্তি কি তা আপনারা সহজেই বুঝতে পারেন। প্রতি বছর মিশরে যত ট্যুরিস্ট যায়, কেন যায় এবং কত লোক ট্যুরিস্ট যায়, আপনার এ সম্পর্কে কোনো ধারণা আছে? মিশরে গত দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে প্রায় পনেরো মিলিয়ন পর্যটক মিশরে ভ্রমণ করছে। তবে এই যুদ্ধ বিগ্রহের কারণে এই সংখ্যাটা কম, তা না হলে এর চেয়ে আরও বেশি হতে পারত। এবং তারা আয় করেছে প্রায় তেরো দশমিক ছয় এক বিলিয়ন ডলার। কেন আয় করেছে? এই মিশরের কীর্তির জন্যে, এই ফেরাউনদের কীর্তির জন্যে। তাদের পিরামিড, তাদের বিভিন্ন স্মৃতিস্তম্ভ, স্ফিংস, এইসব দেখার জন্যে মানুষ ওখানে যায়, এখনও ছুটে যায়, এখনও মানুষ বিস্ময়ে তাকিয়ে থাকে। পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি এই পিরামিড। অথচ আমাদের অন্ধ তৌহিদি জনতা এই পিরামিডের প্রতিষ্ঠাতাদের বিরুদ্ধে অনর্গল মিথ্যাচার করে যাচ্ছেন। তারা কি জানে এই মিশরের অর্থনৈতিক উন্নয়নের জন্যে সেই সব ফেরাউনরা যারা নাকি খ্রিস্টপূর্ব দুই হাজার সালের উপরে বসবাস করতেন, তাদের কারণে এখনো মিশরের অর্থনীতি টিকে আছে। অথচ তাদের বিরুদ্ধে কথা বলেন। তাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আপনাদের কোনো যুক্তি আপনারা কখনো হাজির করতে পেরেছেন? পারেন নাই।
এখন বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশে আপনারা বলেন শেখ হাসিনা ফেরাউন, ফেরাউন। হ্যাঁ, ফেরাউনদেরই কীর্তি থাকে, কীর্তি থাকে না মুসার। মুসা কি করছেন? মুসা তাদের কুরআনের বর্ণনা অনুযায়ী মুসা তাদের বনি ইসরায়েলিদের রক্ষা করার জন্যে মিশরের বাদশার সাথে যুদ্ধ করে বনি ইসরায়েলদের রক্ষা করে নিয়ে গেছেন ইসরায়েলে। এখন তো আপনারা সেই বনি ইসরায়েলের বিরুদ্ধেই কথা বলেন, এখনও তো সেই ইহুদিদের বিরুদ্ধেই কথা বলেন। নিজেরা নিজেদের সাথেই তো এখন উল্টা কথা বলেন। আপনারা গায়ের জোরে পাহাড় ঠেলতে পারবেন, কিন্তু পাহাড় সরাতে পারবেন না, আপনারা নিজেই সরে যাবেন। এখন বাংলাদেশের এই পদ্মা সেতু দেখে আপনার কি মনে হয়? ফেরাউন, শেখ হাসিনা ফেরাউন, শেখ হাসিনা বানাইছে। হ্যাঁ, ফেরাউনরাই তৈরি করে, সৃষ্টি করে। মুসা কিছু সৃষ্টি করে না, তৌহিদি জনতারা কিছু সৃষ্টি করে না। শুধু কি তাই, বাংলাদেশের মানুষ যা কখনো কল্পনা করে নাই, চিন্তা করে নাই, এই সব বড় বড় মেগা প্রকল্পগুলি বাস্তবায়ন করছে কে? আপনাদের ফেরাউন শেখ হাসিনা, যার জন্য বাংলাদেশ আজ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। এত বড় বড় প্রকল্পের মধ্যে রূপপুর পারমাণবিক কেন্দ্র, জীবনে চিন্তা করতে পারছেন যে পারমাণবিক চুল্লি নির্মাণ করবে বাংলাদেশে, পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন হবে বাংলাদেশে? কখনো ভাবতে পারছেন মেট্রো রেল হবে? কখনো ভাবতে পারছেন আমাদের স্যাটেলাইট মহাকাশ ভ্রমণ করবে? কখনোই চিন্তা করতে পারেন নাই। কে চিন্তা করছে? ফেরাউন। তা ফেরাউনদের নিয়ে কথা বলার আগে আগে চিন্তা ভাবনা করে দেখবেন যে তাদের অর্থনৈতিক গুরুত্ব কত বেশি। ওই ওই মুসার মতো তারা নবী হইতে পারে, কিন্তু তাদের কীর্তি কি? তাদের জন্য, তারা পৃথিবীর জন্য কি করছে? তাদের জন্য আপনাদের তো মায়া অস্থির। ওইভাবেই শেখ হাসিনা কি করছে আপনারা দেখেন কি করছে, আর আপনারা কি করছেন? আপনারা ধ্বংস ছাড়া কিছুই করতে পারেন নাই, কিছুই করতে পারবেন না। জয় বাংলা।